শীতের সকাল রস খাইতে কার না ভালো লাগে? শীত মানে এক আলাদা ভালো লাগা। শিশির ভেজা ভোর আর ঠান্ডা সকাল মিলেই শীতের সৌন্দর্যকে করে তোলে আরো মায়াবী।
হ্যালো গাইস, আমরা এখন যাব রস খাইতে। তো এখন ঘড়িতে বাজে 6:19, ফজরের নামাজ মাত্রই শেষ হয়েছে। তো আপনারা চলেন, পথেই আপনাদের সঙ্গে কথা হবে।
যাচ্ছি আমরা লাহুড়িয়ার উদ্দেশ্যে, মানে রস খাওয়ার জন্য ফজরের সময়। একটু লেট হয়ে গেছে আমাদের, একটু কারণবশত লেট হয়ে গেছে, জানি না পাবো কিনা আমরা। তো আপনারা দেখতে দেখতে একা বাঁকা রাস্তা, আর গ্রামে কিন্তু শীত অনেকটাই পড়ে গেছে শহরের তুলনায়, কারণ শহরে এখনও ফ্যান ইউজ করতে হচ্ছে, কিন্তু আপনি গ্রামে একদম শীত। সকালবেলায় ঘুম থেকে উঠতেই তো মন চায় না, কি করার, যাইতে হবে রস খাইতে, এখন তো যাইতেই হবে। আমাদের আপেলগেট বাজার, কিছু থাকুক আর না থাকুক রাস্তায় সকালবেলায় ডগিগুলো থাকবেই। আসলে বাজ কিছুই দেখতে পাচ্ছি না। বেরোয় গেছি আমরা এখান থেকে। সকালবেলায় আপনারা দেখতে পারবেন, দেখেন ঘোড়ার গাড়িতে করে মানে ফসল আনতে যাচ্ছে। এই প্রকৃতিটা আপনারা আসলে গ্রামেই দেখতে পারবেন, এটা আপনারা শহরে দেখতে পারবেন না। আর এটা দেখতে হলে অবশ্যই আপনার গ্রামে আসতে হবে, গ্রামের সৌন্দর্যটা ফিল করতে হবে। সেই বিখ্যাত সেই প্রেম রোডে চলে আসছি আমরা। এখান থেকে ডানে নিউটন নিতে হবে। হ্যাঁ গাইস, এইটা হচ্ছে আপনাদের সেই প্রেম রোড। প্রেম রোডে দেখবেন প্রচুর লোক এখানে। আসলে এখানে বলতে পারেন সকালবেলায় রসের আড়ত। আর আসলে আমরা জানি না রস পাবো কিনা, কারণ আমাদের হয়তো অলরেডি লেট হয়ে গেছে। আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন না এখানে কত পরিমাণ লোক। দেখেন নিজ চোখে দেখেন, হাই হাই কত লোক এখানে। হাই হাই, এখানে বাইক নিয়ে চলে আসছে, মনে হচ্ছে এখানে বাইকারদের কোনো আসর হবে। আসলে ছবি তোলার জন্য এই প্লেসটা সবাই বেছে নিয়েছে। নড়াইলের আশেপাশে সব জায়গায় থেকে এখানে লোক আসে। তো দেখি আমরা যাই। এই যে প্রাইভেট কার নিয়ে চলে আসছে, অনেক লোকজন আসছে রস খাইতে। এই দেখেন জায়গাটায় আমরা চলে আসছি। আও আরে ভাই,
দেখি ভাইয়া এখানে রাখবো। আমরা এখন রসকার প্লেসটায় চলে আসছি। এখানে লোকজন যে পরিমাণ, আসলে রস পাবো কিনা জানে না। রস মনে হচ্ছে বন্টন হচ্ছে এখানে। আয় হায়, রস পাওয়াই মুশকিল হয়ে গেছে। বোতল দে, ভাই বোতল দে।
বোতল হারাই যাবে তো।
আমরা রস খেয়ে ছবি টবি তুলে বের হয়ে গেছি মাত্র। একটু ছবি তুললাম, জায়গাটা ওখানে একটু ঘুরে দেখলাম, জায়গাটা অনেক সুন্দরই ছিল। এখন বাজারের দিকে যাচ্ছি, বাজারের দিক থেকে সকালে নাস্তাটা সারতে হবে। বাজারের দিকে চলে আসছি। আমরা এইখান থেকেই নাস্তাটা সেরে ফেলবো। গরিবুল্লাহ থেকেই নাস্তাটা সেরে ফেলবো।
তো ভিতরে ঢুকে গেছি আমরা নাস্তাটা করার জন্য। এখানে বসবা।
মাত্র নাস্তা শেষ করে বের হলাম, এখন গন্তব্য বাসার দিকে। তো আজকের মতন এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।